ঢাকার রাজপথ অলিগলি এখন ব্যাটারি চালিত রিকশার দখলে। কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বেপরোয়া গতির এই অটোরিকশা। দ্রুত গতিতে নিয়ন্ত্রণহীনভাবে চলাচলের কারণে প্রতিদিনই কোথাও না কোথাও ঘটছে দুর্ঘটনা। গত সপ্তাহে জাতীয় সংসদ ভবনের সামনে রাস্তায় বেপরোয়া অটোরিকশার ধাক্কায় আহত হন কুষ্টিয়ার এমপি কামারুল আরেফিন। ভিআইপি সড়ক সহ সব সড়কে এই হালকা যানের চলাচল বেপরোয়া হলেও নেই কোনো প্রতিরোধ ব্যবস্থা। মাঝে মাঝে পুলিশ অভিযান চালালেও কমছে না এসব গাড়ি চলাচল।
কারো গায়ের উপর দিয়ে উঠাই দে, মাথার উপর দিয়ে উঠাই দে, পায়ের উপর দিয়ে উঠাই দে, কোনো দেখার শোনার নেই।
তাদের তো সতর্কতা নাই, তাদের সতর্কতার জন্য তো কত অ্যাক্সিডেন্ট হয়, কত কিছু হয়, মানুষের রিক্সাতে পইরা যায়, লাগাই দেয়।
আরে ভাই, রাস্তায় যখন বের হই তখন অনেক খারাপ অবস্থা, মানে ব্যাটারি চালিত রিক্সা এত জোরে চালায় কখন যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রাস্তাঘাটের অবস্থা ভালো না, চিপাই চুপা দিয়ে ঢুকাই দেয়, অনেক স্পিড থাকে তাদের, মানে আমাদের অবস্থা খুব খারাপ।
এই রাস্তা পার হইতেছি, তখন ওই পনেরো নাম্বার স্টাফ কোয়ার্টারে এনে এক অটো রিক্সা আমারে মাইরি দিছিল একটুর জন্য। আমি ওনারে বলছি আপনি একটু গাড়িটা আস্তে করে চালান, মোরে কইতেছে আরে বেটা তুই জ্ঞান দিস না, এইগুলা শিখতে আইছি।
ধীরগতি সহ বেশ কিছু নির্দেশনা থাকলেও রিকশা চালকরা মানছেন না সেসব। তবে অটোরিকশা চালকরা বলছেন ভিন্ন কথা।
এটা অনেক কম বয়সে পোলাপান আছে, এরা এরকম ধরনের করতে পারে, কিন্তু আমরা যে বয়স্ক লোক আমরা এইটা ভাবতে চালাই যে রিক্সাটা যদি আমরা জোরে ব্রেক করি তাহলে আমরা আটকে রাখতে পারবো না।
সবাই তো সমান না, অনেকেই তাড়াহুড়া করে, পারাপারি করে, অনেকেই ওই সুস্থ ধীরে চালা। ছোট ছোট পোলাপানরা গাড়ি দিয়ে দিছে, ডাইন বাউ বুঝে না, ওইটারে দিয়ে দিছে।
আমাদের জমান বেশি হয়ে গেছে, চার্জের বিল বহা বিলও আশি টাকা, চার্জের বিলও আশি টাকা। মানে এর কারণে আমরা একটু যাওয়া আবার ওই যে যেমন যে অনেক সময় পুলিশ দেখলো ডর করে, দেখে ধরছে, টান দেয়।
সংশ্লিষ্টরা জানান, সরকার যদি অটোরিকশা চালকদের জন্য একটা নির্দিষ্ট বয়সসীমা ও গতিসীমা তৈরি করে দেন, তাহলে হয়তো এই বেপরোয়া গতিসীমা নিয়ন্ত্রণ করা সম্ভব।
প্রতিবন্ধী যারা এরা চালাক, ওই রকম দেখে যাচাই বাছাই কইরা দেওয়া ভালো।
হলো যে যারা এই যে ছোট ছোট বাচ্চারাও দেখি ব্যাটারি চালিত গাড়িগুলো চালায়, এটা একটা বয়স সীমা নির্ধারণ করা দরকার যে কোনো একটা লাইসেন্সের মাধ্যমে। তো এটা হলে আর কি আমাদের অ্যাক্সিডেন্টটা কমে যাবে।